মাথা ধরো,
এই সেটিং ছেড়ে বিচার করো,
আরজিকরের মাথা ধরো।
এই বিচার তুমি দেবে না, এই বিচার তুমি দেবে না, এই বিচার চাইতে লড়াই করো,
লড়াই করো, লড়াই করো।
এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই তিলোত্তমার ভয় নাই।
We demand Justice. We demand We demand We demand We demand Justice.
Justice. Justice. Justice.
We demand Justice. We demand Justice. We demand Justice. আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
We want We want We want এই রাজ্য জুড়ে দাঙ্গাবাজদের বিরুদ্ধে, এই রাজ্য জুড়ে ধর্ষকদের বিরুদ্ধে, এই ধর্ষকদের বিরুদ্ধে, এই we want, এই we want, এই we want, এই ধর্ষকদের বিরুদ্ধে, এই রাজ্য জুড়ে ধর্ষকদের বিরুদ্ধে।
Justice. Justice. Justice.
We want, এই we want, এই we want, এই we want, এই রাজ্য জুড়ে ধর্ষকদের বিরুদ্ধে, এই ডেটিং এর বিরুদ্ধে, এই ডেটিং এর বিরুদ্ধে। We want, we want, we want. এই রায় মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
এই রায় মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
We want, We want, We want.
Justice. Justice. Justice.
এই রাজ্য জুড়ে ধর্ষকদের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে।
এই রাজ্য জুড়ে ধর্ষকদের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
We demand Justice. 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 বিচার, বিচার, বিচার চাই।
আরজিকরের বিচার চাই।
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 আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ। We demand, we deserve Tilottama ভেবো না, তিলোত্তমা ভেবো না,
হতে দেব না,
তিলোত্তমা ভেবো না, তিলোত্তমা ভেবো না, দেব না।
হতে
তিলোত্তমার রক্ত
হবে না কো ব্যর্থ,
তিলোত্তমার রক্ত
হবে না কো ব্যর্থ,
তিলোত্তমার রক্ত
হবে না কো ব্যর্থ,
তিলোত্তমার রক্ত
হবে না কো ব্যর্থ।
We demand, we demand.
শুধুমাত্র সঞ্জয় ছাড়া বাকি দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি।
এই শুধুমাত্র সঞ্জয় রায় কেন, বাকি দোষীরা কোথায় গেল? অপদার্থ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই শুধুমাত্র সঞ্জয় রায় নয়, বাকি দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
এই সকল দোষীর শাস্তি চাই। এই তিলোত্তমা কাণ্ডে অভিযুক্ত শুধু সঞ্জয় রায় নয়, বাকি দোষীদেরও শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
এই শাস্তি তুমি দেবে না, এই বিচার তুমি দেবে না,
নিস্তার পাবে না, নিস্তার পাবে না।
এই বিচার চাইতে লড়াই করো,
জীবনের মাথা ধরো,
এই বিচার চাইতে লড়াই করো,
জীবনের মাথা ধরো।
এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম।
ছবি আমার লাগবে অভয় মঞ্চে।
এই শুধুমাত্র সঞ্জয় রায় নয়, বাকি দোষীদের শাস্তি চাই।
মশালের আগে
এই শুধুমাত্র সঞ্জয় রায় একা অভিযুক্ত কেন, বাকি দোষীরা কোথায় গেল? প্রশাসন জবাব দাও। এই শুধুমাত্র সঞ্জয় রায় নয়, বাকি দোষীরা কোথায় গেল? প্রশাসন জবাব দাও। শুধুমাত্র সঞ্জয় রায় কেন, বাকি দোষীরা কোথায় গেল? সরকার জবাব দাও। শুধুমাত্র সঞ্জয় রায় নয়, বাকি অভিযুক্তরা কোথায় গেল? সিবিআই জবাব দাও। শুধুমাত্র সঞ্জয় রায় নয়, বাকি দোষীরা কোথায় গেল? সিবিআই জবাব দাও। এই জবাব তুমি দেবে না, এই জবাব দিতে জবাব দিতে এই মিছিলে। We want, we want, we want, we want. এই সেটিং ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম। তিলোত্তমা কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায় ছাড়া বাকি অভিযুক্তরা কোথায় গেল? সিবিআই প্রশাসন জবাব দাও। এই শুধুমাত্র সঞ্জয় রায় না, বাকি অভিযুক্তরা কোথায় গেল? রাজ্যের প্রশাসন জবাব দাও। এই শুধুমাত্র সঞ্জয় রায় নয়, বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে। এই শুধুমাত্র সঞ্জয় রায় শাস্তি শান্ত থাকলে হবে না, বাকি অভিযুক্তদের শাস্তি চাই, বিচার চাই। শুধুমাত্র সঞ্জয় রায় কেন? প্রশাসন জবাব দাও। শুধুমাত্র সঞ্জয় রায়কে অভিযুক্ত করে সব আসল নাটকদের আড়াল করা হচ্ছে কিসের স্বার্থে? প্রশাসন জবাব দাও। সমস্ত তথ্য প্রমাণ লোপাট হলো কিসের স্বার্থে? পুলিশ প্রশাসন সিবিআই জবাব দাও। এই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না।
জাস্টিস।
কি বলবেন?
কি বলবো, আজকে চোদ্দই অগস্ট থেকে যে চলছে আমাদের সংগ্রাম, তত সময় একভাবে চলেই যাচ্ছে, কিন্তু আমরা তো আসল দোষীকে মাত্র একজন হতে পারে না। এত বড় একটা সেটিং হয়েছে, তার মধ্যে সবকিছু সেটিং হয়ে বসে আছে, তাতে একজন দোষী তো হতেই পারে না। আর তার জন্য শুধু একজনই শাস্তি পাবে এটাও তো ঠিক নয়। সবাইকে আমরা চাই, সবাই শাস্তি চাই। যারা যারা ধর্ষক যারা ছিল সেই দিন সেই কাণ্ডে যারা যারা ধর্ষকদের প্রমাণ লোপাট করেছে, সবার সবার বিচার চাই, সবার রকম সব রকম বিচার চাই।
আপনি তো তিলোত্তমা মায়ের সাথে একসাথে টোটোতে ছিলেন, তা তিলোত্তমার মায়ের যা অবস্থা সেখান থেকে কি দেখে আসলেন?
হ্যাঁ, তিলোত্তমার মায়ের অবস্থা তো মানে বলা যায় না, যার সন্তান হারা সেই বোঝে, কিন্তু তিলোত্তমা তো একা ওই মায়ের সন্তান না, আমাদেরও সন্তান। তিলোত্তমা আমাদেরও সন্তান, আমরাও তিলোত্তমার সমান। আমরাও চাই সবাই মিলে তার তিলোত্তমার আসল শাস্তিকে। সে একা হতে পারে না, ওই দিন এত বড় এমন দুর্ঘটনা ঘটেছে যে সেটা কখনোই একা সম্ভব না।
কি বলবেন আজকে?
কি আর বলবো, হয়েই তো গেল যা হওয়ার।
আপনারা কি বিচারে সন্তুষ্ট নন?
কখনোই নয়, এটা একটা বিচার। সাতাশ লক্ষ টাকা একটা মেয়ের জীবনের দাম, এরপর তো আমার বাচ্চাটা।
তাহলে আপনারা কি
মানে এটা যদি বিরলতম ঘটনা না হয় তাহলে বিরলতম ঘটনা আর কি হতে পারে? তার মানে আমাদের রাজ্যে এটা স্বাভাবিক। কাজে আমার, আমি যখন এই রাজ্যের অধিবাসী, আমার বাচ্চা যখন এই রাজ্যে, তখন আমরা প্রস্তুত থাকি এরকম স্বাভাবিক মৃত্যুর জন্য।
আপনারা এই বিচারে সন্তুষ্ট নন?
না, একদমই নয়।
আপনারা ফাঁসি হলে সন্তুষ্ট?
না, তাও নয়। সঞ্জয় রায় তো একাদশী নয়। আসল অপরাধীকে ধরাটাই আমাদের কাজ, সেইটাই তো হলো না। শুধুমাত্র আইওয়াশ করে তো হয় না, জনগণ এত বোকা নয়।
শাস্তি চাই, এই দোষীদের শাস্তি চাই, এই তিলোত্তমার বিচার চাই।
We demand justice. We demand justice. We demand justice. We demand.
আমরা এই বিচার মানছি না।
এই বিচারের নামে এই প্রহসন, এটা প্রশাসনের লজ্জা হওয়া উচিত। হ্যাঁ, এতদিন ধরে যে যারা প্রমাণ লোপাট করলো, যারা প্রমাণ লোপাট করলো এবং যারা দোষীদের আড়াল করছে, তাদের প্রত্যেকের শাস্তি হওয়া উচিত। একা সঞ্জয় দোষী নয়, আমরা পরিষ্কার জানাচ্ছি, একা সঞ্জয় দোষী নয়, আর কারা আছে আমরা জানতে চাই। এবং আমাদের এই প্রতিবাদ আন্দোলনে তিলোত্তমার মানে অভয়ার মানে মৌমিতার বাবা মাও রয়েছেন, বাবা মাও একই কথা বলেছেন যে যতক্ষণ পর্যন্ত না সবাই শাস্তি পায় এই আন্দোলন, এই প্রতিবাদ আমরা ছাড়ছি না।
ফাঁসি হলে ভালো
এই আন্দোলন। হ্যাঁ, ফাঁসির কথা বলছি না, আমাদের বক্তব্য হচ্ছে একা সঞ্জয় দোষী নয়, আর কারা আছে জানতে চাই, আরো যারা আছে তাদের শাস্তি চাই, আরো যারা আছে তাদের শাস্তি চাই, আগেই ফাঁসি নয়, প্রত্যেকের শাস্তি চাই, প্রত্যেকের।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ।
সেটিং ছেড়ে বিচার করো,
আরজি করের মাথা ধরো,
সেটিং ছেড়ে বিচার করো,
আরজি করের মাথা ধরো,
কেন্দ্র রাজ্য সেটিং ছাড়ো,
আরজি করের মাথা ধরো,
কেন্দ্র রাজ্য সেটিং ছাড়ো,
আরজি করের মাথা ধরো,
বিচার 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 চাই,
আরজি করের বিচার চাই,
বিচার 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 চাই,
আরজি করের বিচার চাই,
বিচার তুমি দেবে না,
নিস্তার পাবে না,
বিচার তুমি দেবে না,
নিস্তার পাবে না,
তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
তিলোত্তমা ভেব না,
সেটিং হতে দেব না,
তিলোত্তমা ভেব না,
সেটিং হতে দেব না,
তিলোত্তমা ভেব না,
সেটিং হতে দেব না।
এই লড়াই চলছে, চলবে,
চলছে চলবে,
তিলোত্তমার বিচারের দাবিতে এই লড়াই চলছে, চলবে,
চলছে চলবে।
আপনারা জানেন, আমরা জানি প্রত্যেকে আরজিকরের ঘটনা, সেই নয়ই আগস্টের ঘটনা, তারপরে জল অনেক দূর গড়িয়ে গেছে। রাস্তায় রাস্তায় মেয়েদের ডাকে, সাধারণ মানুষের ডাকে মানুষের ঢল নেমেছিল এই পশ্চিমবাংলার মাটিতে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের পরে মানুষরা বলছে, এত বড় আন্দোলন, এত বড় জনসমাবেশ, রাস্তায় এত মানুষের ভিড়, এই আন্দোলন এত বৃহৎ আকারে আন্দোলন আগে কেউ কখনো দেখেনি। এত কিছুর পরেও যারা সেদিন সেমিনার রুম ভাঙচুর করার চেষ্টা করলেন, যারা পুলিশের সামনে দিয়ে আরজিকরের ভেতরে ঢুকে গিয়ে সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা করলেন, তাদের বিরুদ্ধে আর একটি কথাও উঠছে না। গতকাল রায় বেরোলো, আমরা রায় জানতে পারলাম এই যে সঞ্জয় রায়, যে যাকে বলা হচ্ছিল যে খুন করেছে, যে ধর্ষণ করেছে, সেই নাকি একাই দোষী, আর কেউ দোষী নয়। কিন্তু আমরা দেখেছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও যখন মঞ্চ খাটিয়ে মঞ্চে বক্তৃতা করছেন, তার মঞ্চেও পিছনে লেখা রয়েছে দোষীদের শাস্তি চাই, বিচার চাই। তিনি নিজে যখন প্রহসনের মিছিল করছিলেন, সেই মিছিলেও তিনি বলছিলেন দোষীদের শাস্তি চাই, বিচার চাই। তাহলে কি তিনিও ভুল বলছিলেন? আমরা কেউ বোকা নই, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের মাথায় এইটুকু বুদ্ধি রয়েছে যে আরজিকরের মতো একটা হাসপাতালের ভেতরে ঢুকে গিয়ে সেমিনার রুমের ভেতরে একজন ডাক্তার মেয়েকে রাত্রিবেলা একা একটি ব্যক্তির পক্ষে ধর্ষণ করে খুন করা অসম্ভব। এটা গোটা মানুষ বুঝতে পারছে, আর তিনি বুঝতে পারছেন না। প্রথমে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী বললেন আর কিছুদিন সময় চেয়ে নিচ্ছি, না হলে সিবিআইয়ের হাতে দিয়ে দেবো। সেইটুকু সময়ের মধ্যে যাবতীয় যা প্রমাণ ছিল, প্রভাবশালী ব্যক্তিদের মাথায় হাত রাখা ব্যক্তিরা সেই সমস্ত প্রমাণ লোপাট করে দিল, আর তারপরে সিবিআইয়ের হাতে দায়ভার গেল। আর তারপরে আমরা দেখতে পেলাম এই সিবিআইয়ের হাতে দায়ভার যাওয়ার আগে ছাত্র সমাজ নাম দিয়ে কারা যেন নবান্ন অভিযানের ডাক দিলেন, কিন্তু সিবিআইয়ের হাতে যখন চলে গেল বিচারের ভার, তাদের আর কোথাও এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। আর গতকাল রায়ে বিচারপতি বললেন এটি নাকি বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়। বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয় যদি এটি না হয় তাহলে কোনটি? রাস্তায় মানুষের যা ঢল নেমেছিল, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামলেন, যা এই পশ্চিমবাংলার ইতিহাসে প্রথম। রাত জাগলেন মেয়েরা রাস্তায় রাস্তায়, তারপরেও এটি বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়। আমাদের কাছে জলের মতো স্পষ্ট হয়ে গেছে আসলে এই রাজ্য আর কেন্দ্রের সেটিং। আমরা এই সেটিং এর বিরুদ্ধে লড়ছি যতদিন না পর্যন্ত সমস্ত আড়ালকারীরা, সমস্ত দোষীদের শাস্তি হচ্ছে, বিচার হচ্ছে, ততদিন পর্যন্ত পশ্চিমবাংলার মানুষ, এই অশোকনগরের সাধারণ মানুষ, আমরা রাস্তায় ছিলাম এবং ততদিন বিচার না হওয়া পর্যন্ত আমরা এই রাস্তায় থাকবো। আমরা তিলোত্তমাকে কথা দিয়েছি, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা এই রাজপথ ছাড়ছি না, এটাই আমাদের শেষ কথা। আমরা এই বিচারের শেষ দেখে ছাড়বো। We want justice. We want justice. We demand justice. You demand justice. I demand justice. তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই সেটিং এর বিরুদ্ধে।